তো বন্ধুরা, আজকে একদম দেশি, একদম দেশি মেয়েদের সঙ্গে কিভাবে ভিডিও কলে কথা বলবে, একদম দেশি মেয়েদের সঙ্গে সারা রাত কিভাবে গল্প করতে পারবে একদম গার্লফ্রেন্ডের মতো। হ্যাঁ, অবশ্যই গার্লফ্রেন্ডই তো এরা, এরা তোমাদের গার্লফ্রেন্ড। এই গার্লফ্রেন্ডগুলো কোম্পানি তৈরি করে রেখেছে যাতে তোমাদের মনোরঞ্জন করতে পারে, তোমাদেরকে ভালোবাসা দিতে পারে। এই জন্য কিন্তু এই অ্যাপসের মধ্যে ঢুকে তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করে এই সুন্দরী সুন্দরী দেশি মেয়েদের সঙ্গে, গ্রামের মেয়েদের সঙ্গে, একদম বাংলাদেশি, ভারত, মানে ভারত বাংলাদেশি এরকম, বিদেশি নয়, এখানে বিদেশের কোনো ইয়ে নাই, মানে মেয়েরা আসবে না, সম্পূর্ণ একদম দেশি মেয়ে, দেশি মেয়ে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশ থেকে কিন্তু তোমরা সম্পূর্ণভাবে বাংলায় কথা বলতে পারবে। হ্যাঁ, বাংলায় কথা বলতে পারবে, একদম বাংলায় কথা বলতে পারবে মেয়েদের সঙ্গে। ইংলিশে বলতে হবে না, হিন্দিতে বলতে হবে না, হ্যাঁ হিন্দিতে বলতে হবে না, বাংলায় কথা বলতে পারবে এই সুন্দরী মেয়েদের সঙ্গে। হ্যাঁ, তারাও কিন্তু বাঙালি, বা তারাও কিন্তু এই অ্যাপসটা শুধুমাত্র বাংলার জন্য আজকের এই অ্যাপসটা। হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখে নিই যে এই বাংলা অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করছি এবং এই বাঙালি ভিডিও কলিং অ্যাপসটা কীভাবে আমরা ডাউনলোড করছি, কীভাবে ভিডিও কলিং করছি, সেই প্রসেসটা আজকে দেখাবো লগ ইন করে। হ্যাঁ, তো ফ্রিতে ভিডিও কল করার জন্য কিন্তু পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এটা কোনো ধরনের পয়সা লাগবে না। তো তার আগে বলে দিই, স্ক্রিনে যাওয়ার আগে বলে দিই, যারা এখনও চ্যানেলে আমার নতুন আছো তারা একটু সুন্দর করে একটা লাইক দেবা, আর চ্যানেলটা নতুন থাকলে, এই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, দিয়ে এগিয়ে যাবা। তো বন্ধুরা চলো আমার স্ক্রিনে দেখি।
তো বন্ধুরা সোজাসুজি চলে আসলাম আমার স্ক্রিনে। তো স্ক্রিনে দেখুন যে অ্যাপসটা আমি দিয়েছি সেটা, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এখানে ইনস্টল থাকবে, ইনস্টল করবেন। তারপরে লোগোটা দেখে নিন। হ্যাঁ, ভিডিও কল র্যান্ডম চ্যাট, তো এটা হচ্ছে অ্যাপসের নাম। তো আমি ওপেন করে দিলাম। ওপেন করলে কিন্তু এরকম একটা অপশান আছে। তো এই অপশানটা আপনারা গেলে কিন্তু দেখবেন ভিতরে সেটিংসের ভিতরে চলে যাবে। সেটিংসের ভিতরে একটা অপশান আছে, ওটাকে অফ করে দেবেন। অফ করলে দেখেন এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে, I agree. এবং আপনার 18 বছর বয়স পুজেছে কি না সেটা কিন্তু এখানে বলতে চাইছে বন্ধুরা। তো আমরা নিচে দেখুন একটা এ আছে, নিচে একটা অপশান আছে, নেক্সট অপশান, নেক্সট করে দেবেন। তারপর কিন্তু দেখুন একদম সহজ ভাষায় কিন্তু আপনারা এটা লগ ইন করতে পারবেন একদম কম সময়ের মধ্যে। তো দেখুন মেক ভিডিও কল লেখা আছে, দেখতে পাচ্ছেন মেক ভিডিও কল লেখা আছে। তো বন্ধুরা এই ভিডিওর এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন মেক ভিডিও কল লেখা আছে, এই মেক ভিডিও কলের উপরে আমি চাপ দিয়ে দিলাম, দেখুন শুরু হয়ে গেল আমার ভিডিও কলিং প্রসেস। তো এবার সার্চিং হচ্ছে। তো দেখুন অ্যালাউ চাইবে, অ্যালাউ করবেন, অ্যালাউ করলেই কিন্তু এইভাবে আপনারা কথা বলতে পারবেন।
কিন্তু পুরো রায়টা কিন্তু অবিকল রায়টা রেডিও করে না, পুরো অবিকল রায়টা উনি।
তো বন্ধুরা শুনতে পেলেন যে আমি কিভাবে কথা বলেছি। তো আপনারাও কিন্তু এভাবে ভিডিও কলে কথা বলতে পারবেন 24 ঘন্টা এবং সারা রাত যতক্ষণ মন চাই ততক্ষণ আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।